কি করেছে আমার আদরের ছোট বোনটাকে ওরা, কখনই কি আর দেখতে পাবো না বাবা মার বোনদের? ব্লাউজ আর পেটিকোটটা পরে নিয়ে শাড়িটা ছুঁড়ে দিলাম উপরের ফ্যানের দিকে। ভারী শাড়িটা উপরে যাচ্ছে না দেখে নিজেই গলায় পেঁচিয়ে দুই মাথা দুই দিকে টেনে গলায় ফাঁস লাগিয়ে মরার চেষ্টা করলাম। মরণও বোধহয় আমাকে করুণা করতে চাইল না। চোখ মুখ উল্টে বেদম কাশতে কাশতে আলগা করে দিলাম হাতের বাঁধন। নিজেকে তখন মনে হচ্ছিল কীট পতঙ্গের থেকেও তুচ্ছ। মনে হচ্ছিল মরতে পারলেই বুঝি বেঁচে যাই। সেই বৃদ্ধা আবার এলেন, সাথে অন্য একজন নারী সহ। খুবই নরম সুরে আমার নাম জানতে চাইল বৃদ্ধা। গার মাথায় হাত বুলিয়ে সহানুভূতি জানালেন। সাথের মেয়েটার হাতে সস্তা কিছু কসমেটিক্স। সেই মেয়েটা আমাকে কিছু বলার আগে ওকে একটা ধাক্কা দিয়ে ফেলে দিলাম মাটিতে। হুড়মুড়িয়ে পড়ে গেল ওর হাতের জিনিসপত্র সহ। চিন্তা করলাম, আমি কেন মরব, আমার তো কোনো দোষ নেই। ছোট বোন সুরায়ারও বিয়ে হয়েছিল একই দিনে। ও যে কোথায় কোন বিপদে আছে তা ভেবেই নিজের বিপদ আর আমার কাছে কিছু মনে হচ্ছে না এখন। খুব সুন্দর করে সাজলাম, বারবার চোখ ভিজে যাচ্ছে তবুও সাজলাম। কলা পাউরুটি খাইয়ে দিয়ে গেছে বৃদ্ধা। একটু পর সে মেয়েটা এলো, ওর নাম নাসিমা। ও আমার হাতে গুজে দিল ফল কাটা ছুরির মতো একটা ছোট্ট ছুরি আর বলল, এর আগে কেউ পারে নাই, মনে হচ্ছে তুমি পারবা। বেশি কথা না বলি আমরা, দেওয়ালেরও তো কান আছে। বললাম, আমি তৈরি। দেখতে সুদর্শন অপরিচিত একজন মানুষ প্রবেশ করলো ঘরে। আমার চোখের দিকে তাকিয়ে আবেগহীন কণ্ঠে বলল সে, তুমি একদম নতুন তো, ওই যাকে বলে আনকোরা, তাই তো? আমি কিন্তু ওসব ব্যাপারে ভীষণ চুজি। ওই নতুনরা একটু শাই ফিল করে, একটু জোর খাটাতে হয়। আমি খুবই এনজয় করি এই ব্যাপারগুলো, কিন্তু তোমার মধ্যে সে ব্যাপারগুলো নেই তো, তাই জানতে চাইলাম আর কি। আমি এবার মুখে একটা তাচ্ছিল্যের হাসি এনে ওনার চোখে চোখ রেখে বললাম, ও বুঝতে পেরেছি, আপনি কুকুর হলেও অ্যালসেশিয়ান, রাস্তার নেড়ি কুকুর নন মোটেই, রাইট? এইবার মুখটা শক্ত করে নিজের চোখ দুটো সরিয়ে নিতে বাধ্য হলো সেই বিশিষ্ট ভদ্রলোক। আমাকে বলল, দেখো মেয়ে, আমার প্রচুর টাকা এবং আমি এই 50 বছর বয়সেও যথেষ্ট ফিট, কিন্তু আমার ওয়াইফ আমাকে সুখী বা সন্তুষ্ট করতে পারে না। দ্বিতীয় বিয়ে করারও কোনো সুযোগ নেই, কারণ উপরে উঠেছি শ্বশুরের পাওয়ার আর টাকাকে পুঁজি করে। তখন তো আর বুঝিনি এই ক্ষমতা আর প্রাচুর্যই একদিন আমার গলার ফাঁস আর পায়ের শেকল দুই হবে। যাকগে, তোমাকে আমি এত সব কথা কেন শোনাচ্ছি আসলে আমি নিজেও জানি না। তোমার মধ্যে কি একটা জাদুকরি ব্যাপার আছে হয়তো। বলতে বলতেই খুব আদর আর ভালোবাসায় কাছে টেনে নিল সে আমায়। আমিও বাধা না দিয়ে বরং সহযোগিতা করলাম। কানের কাছে ফিসফিসিয়ে বললাম, আপনি কিন্তু ঠকে যাচ্ছেন, আমি মোটেই আনকোরা নই, গত রাতেই রেপ করা হয়েছে আমাকে। যা দুষ্টু, মিথ্যে কথা বলেই আগন্তুক আমাকে ঝাপটে ধরে শুয়ে পড়ল বিছানায়। এক মিনিট বলেই ভদ্রলোক ছুটলেন ওয়াশরুমে আর ঘরের আলোটা নিভিয়ে দিলেন যেতে যেতে। খুট করে কি যেন শব্দ হলো, ভারী কাঠের দরজা জানালা সব বন্ধ, তাই হবে হয়তো। বুঝতে পারলাম উনি এসে শুয়ে পড়েছেন। সে আগন্তুকের সাথে কাটানো প্রতিটা মুহূর্তই যেন এক একটা দিন, মাস, বছরের থেকে বহুগুণ দীর্ঘ। আমার সারা শরীরে তার প্রতিটি স্পর্শের অস্তিত্ব যেন বিষাক্ত সাপের ছোবলের চেয়েও অসহনীয়, দুর্বিষহ। অবশেষে পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত ক্ষণ। এবার আমি তার উপরে শুয়ে এক হাত দিয়ে আদর করতে করতে অন্য হাতে থাকা ছুরিটি দিয়ে সজোরে আঘাত করলাম তার দুই অরুর মাঝে। একটা বিকট আর্তনাদে কোকিয়ে উঠল লোকটা। লাইটটা জ্বলে উঠতেই কেউ একজন চিৎকার করে উঠল, "Oh my God, oh my God!" সেই চুজি ভদ্রলোক, মানে আগন্তুক, মানে আমার এক রাতের কাস্টমার, যাকে আমি এত কষ্ট করে খুন করলাম, আবার তাকেই দেখছি আমার সামনে দাঁড়িয়ে "Oh my God, oh my God" করছে। সে যদি বেঁচে যায় তো আমি মারলাম কাকে? সামনে তাকিয়ে দেখি আমার তথাকথিত স্বামী তখন বীভৎস মৃত নিথর খাটে শুয়ে আছে। বাহ, আরো ভালো হয়েছে, স্বামী নামের নরপশুটাই মরেছে। কখন কিভাবে তা জানি না। আশেপাশে কোথাও থেকে পুলিশের গাড়ির আওয়াজ পাওয়া গেল। তখন লোকটা আমাকে বলল, শোনো মেয়ে, এখান থেকে বেরিয়ে বাড়ির পেছন দিকে চলে যাও, দেখবে একটা কালচে রঙের টয়োটা দাঁড়িয়ে আছে, চুপচাপ উঠে বসবে তাতে, আমার লোক বাড়ি পৌঁছে দেবে তোমাকে, ভালো থেকো। আরে বাহ, আমার কুৎসিত জীবনের গল্পটা হঠাৎ কি করে যেন খুব ভালো একটা মোড় নিল। সত্যিই বাড়ি পৌঁছে দেবে তো, নাকি অন্য কোনো মতলব আছে, তা আল্লাহই জানে। সে যাই হোক, আমি তার কথা মতো গাড়িতে চড়ে বসলাম। বাড়ি ফিরে যাবার পর কেউ আমাকে চিনতেই পারল না প্রথমে। মনে হলো মস্ত বড় ভুল করে ফেলেছি ফিরে এসে। জানতে পারলাম সুরাইয়া নিখোঁজ। মা আর ছোট বোনেরা জড়িয়ে ধরে খুব কাঁদলো কিছু সময়। বাবা ঠায় দাঁড়িয়ে রইল পাথরের মতো। বুঝতে পারলাম বিরাট একটা ছন্দপতন ঘটেছে। কেউ হাসে না, কথাও বলে না, এমনকি বাসার কেউ জানতেও চায় না আমি কোথায় কেমন ছিলাম। তাছাড়া প্রতিবেশীদের কানাঘুষা তো আছেই। খুব দ্রুত উপলব্ধি করতে পারলাম স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া বোধহয় আর সম্ভব হবে না। মন মগজে তখন সমান তালে ঘুরপাক খাচ্ছে বিষয়টা, সুরাইয়া বেঁচে আছে তো? এক একটা দিন যেন কাটছিল আর মনে হচ্ছিল এক একটা পাহাড় ডিঙ্গাচ্ছি। ছোট দুই বোন সুতপা আর সুহা পড়ে 9-10-এ। একদিন স্কুল থেকে বাসায় এসে কাঁদতে কাঁদতে বলল, আর স্কুলে যাবে না তারা। পাড়ার বখাটে ছেলেরা নাকি তাদের পথ আগলে আজে বাজে কথা বলে। তোদের দুই বোন তো দেখি ভালোই ব্যবসা ফেঁদেছে, তা আমাদেরও একটু আধটু সুযোগ করে দাও না তোমরা। আরও কি সব নোংরা নোংরা কথা। স্কুলেও কেউ মিশতে বা বসতে চায় না তাদের সাথে। এক রাতে খুব দড়াম দড়াম করে দরজায় শব্দ হচ্ছিল, সেই সাথে দরজার বেলটাও বেজে যাচ্ছিল বারংবার। মেইন দরজাটা খুলে দিতেই কেউ একজন মেঝেতে পড়ে গেল। তাকিয়ে দেখি ছোট বোন সুরাইয়া। মনে হলো অনেক কষ্ট করে বন্ধ দরজায় কোনো রকমে হেলান দিয়ে দরজা ধাক্কাচ্ছিল সে। আমি দরজাটা খুলতে বেহুশ হয়ে পড়ে গেল মেঝেতে। ততক্ষণে বাসার সবাই জড়ো হয়েছে এখানে। ওর ক্ষতবিক্ষত শরীরটার দিকে তাকাতেই হু হু করে উঠল বুকের ভেতরটা। হায়, এ আমি কাকে দেখছি? আমার ফর্সা সুন্দর ফুটফুটে চাঁদের মতো বোনটার সারা শরীরে রক্তের দাগ আর ক্ষত চিহ্ন। মনে হয় শিয়াল কুকুরে খুবলে খুঁড়ে মানুষের শরীর খেয়ে নিলেও এতটা খারাপ হয় না কখনো। বাবার বোনেরা ধরাধরি করে খাটে তুলতে মা গঙ্গাটির মতো আওয়াজ করে ফুপিয়ে কেঁদে উঠলেন। সুরায়াকে অজ্ঞান অবস্থায় অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হলো হসপিটালে। সারাটা রাত পাথরের মতো জেগে বসে রইলাম সুতপা আর সোহাকে জড়িয়ে ধরে। খুব ভয় পেয়েছে ওরা। কারো মুখে কোনো দানা পানি পড়েনি। বাড়িওয়ালা তার দলবল সহ এসে বাসা ছাড়ার নোটিশ দিয়ে গেছে আমাদের। তাদের ভাষ্যমতে এটা ভদ্রলোকেদের থাকার জায়গা, এখানে আমাদের দুই বোনের মতো নষ্ট পচা দুটো মেয়ে মানুষ থাকা মানেই পরিবেশে পচন ধরা। তাই আমাদের শেকড় সহ উপড়ে ফেলে পুরো এলাকাটাকে দুধে ধোয়া তুলসীর রূপ দিতে উঠে পড়ে লেগেছেন তারা। মা আর এক মুহূর্তও থাকতে রাজি হলেন না। ওনার চিন্তা তার ছোট দুই মেয়েকে নিয়ে। সবকিছু বাধা ছাটা করে অগত্যা উনি রওনা দিলেন নানি বাড়ির উদ্দেশ্যে। আমি আর বাবা রয়ে গেলাম। যেহেতু বাবা অনড়, তিনি এলাকা ছাড়বেন না, তাই আমি রয়ে গেলাম ওনার দেখাশোনা করার জন্য। দরজায় লাগানো টুলেটটাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আর 10 জনের বাঁকা কথার টিপ্পু নেই আর নিত্য নতুন জ্বালাতনের তোয়াক্কা না করে বড় বেশি বেহায়ের মতো পড়ে রইলাম বাপ মেয়ে। পাড়ার লোকেরা সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, এমনকি ভিক্ষুকও আসে না এবারই ভিক্ষা নিতে। প্রতিদিন সুরাইয়াকে দেখতে যাই হসপিটালে, যদিও আমাকে দেখা করতে দেওয়া হয় না সব দিন। আজ সুরাইয়া বেশ সুস্থ, এখন থেমে থেমে কথা বলে অল্প অল্প। এসব ঘটনার পর সুরাইয়া খুব শান্ত হয়ে গেছে, তুফানের পরে নীরবতার মতো। অল্প অল্প করে পাড়ার আন্টি আর কাকিরা আসতে শুরু করেছে ধীরে ধীরে। তবু আমার মনের ভেতরটা এখনো ফাঁকা আর একরাশ শূন্যতায় ভরা। এমনকি স্কুল কলেজের বন্ধুদের সাথেও যোগাযোগ নেই আর। একটা ভুল, কিছু দুর্ঘটনা আর অসংখ্য ছন্দপতন, যার পরিণাম বহু সম্পর্কের মৃত্যু। আর 10টা পরিবারের মতো আমাদের বাসায় এখন আর বেড়াতে আসে না কেউ। আত্মীয় স্বজনরা মুখ ফিরিয়ে নিয়েছে বহু আগেই।